দর্শক স্বাগত জানাচ্ছি মানব সঙ্গে রয়েছি এবং মারু থাকা এই মুহূর্তে শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত হয়েছে এখানে শিক্ষার্থীদের পূর্ব ঘোষিত যে গণমিছিল কর্মসূচি সেই গণমিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা এই জাতীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন এবং এখান থেকে তারা বিভিন্ন ধরনের ব্যানার পেস্তম পরিদর্শন করছেন মাথাপাশি স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে কিন্তু বৃষ্টি চলছে তবে শিক্ষার্থীরা বৃষ্টি উপেক্ষা করেই তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন হাজারো শিক্ষার্থী এই মুহূর্তে শহীদ মিনারের অবস্থা নিয়েছেন রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শিক্ষার্থীরা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এছাড়াও আমরা দেখেছি বেশ কিছু মানুষ যারা বিভিন্ন দলের সমর্থক কিংবা সাধারণ উৎসব জনতা তারাও কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এই মুহূর্তে দৃষ্টি চলছে দৃষ্টি উপেক্ষা করে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন কেউ স্লোগান দিচ্ছেন কেউ ব্যানার ফেসন প্রদর্শন করছেন কেউ কিংবা প্রতিটিভাবে প্রতিবাদ জানাচ্ছেন শহীদ এই এরিয়াটি জুড়ে প্রতিটি সড়কে একেবারে যদি আপনাদের দেখাই সম্পূর্ণ শহীদ মিনার এরিয়াটি জুড়ে শিক্ষার্থীদের অবস্থান রয়েছে দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন মানবজনী লাইভ সঙ্গে রয়েছে আমি মারুফ হাসান এই মুহূর্তে জাতীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছি এবং শিক্ষার্থীদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি গণমিছিল কর্মসূচি সেই গণমিছিল কর্মসূচি শিক্ষার্থীরা পালন করে মূলত রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে তারা গণমিছিল নিয়ে এসে এই মুহূর্তে তারা জাতীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বৃষ্টি উপেক্ষা করেই শিক্ষার্থীরা এখানে একটি সমাবেশের মতো করছেন এবং হাজারো শিক্ষার্থী পাশাপাশি অনেক অভিভাবক রয়েছেন এবং বিভিন্ন মানুষ তারা এই সমাবেশ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের এই যে কার্যক্রম সমাবেশে সেটি চালিয়ে যাচ্ছেন